মনে করেন গাভী দেখাচ্ছে আড়াই লক্ষ টাকা দামই চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে।
আচ্ছা, আড়াই লক্ষর গাভী এক লক্ষ আশি হাজার দামই চাচ্ছে,
দাম চাওয়ার পরে অ্যাডভান্স করতে যায়, এসে দেখতেছেন গাভী নাই, গাভী কোথায় গেছে, কষার কাজ বিক্রি করে দিস, বাচ্চা মারা গেছে ভাই। মানে বিভিন্ন
নানান ধরনের কথা।
যে কথাটা বললেন যে কাঁচা টাকা, আপনি এমন লোক পাঠাবেন না যাতে আমাদের কাছে এসে বিক্রি হয়ে যায়, এমন লোক পাঠাবেন না।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই আপনি আমার জন্য পাঁচ হাজার টাকা রাখেন, যখন আপনি আপনার ভাই যখন আপনি যে লোক অভিভাবক পাঠাবেন আমার থেকে যখন পাঁচ হাজার টাকা নিয়ে নিবে, তখন কিন্তু আমার কাছে বিক্রি হয়ে গেল, তখন আমার কথা মতন চলবে উনি, তখন আপনার কথাই চলবে না। পাঁচ হাজার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিনই মে দুই হাজার চব্বিশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার একদম দাশুড়িয়ার থেকে তিন চার মিনিট আসলে ওনার খামার। আর এখান থেকে মোশাররফ ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, দীর্ঘদিন যাবতেই অনলাইনের মাধ্যমে ব্যবসা করে আসতেছে, অফলাইনের মাধ্যমে ব্যবসা করে আসতেছে এবং ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে অধিক দুধের গাভী নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলি। মোশাররফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের এদিকে আসার সময়ই হয় না, আসলে এলাকার প্রোগ্রামের চাপে এই সাইডে ঢোকাই হচ্ছে না।
জি ভাই,
আচ্ছা, অনেকদিন পরে আসলাম ভাই, অনেক আগে প্রোগ্রাম করে গেছিলাম।
জি জি জি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, শুরুতে আগে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, মৌসুমী ডেইরি ফার্ম, আর খামারটা অনেক বেশি পুরাতন। আমি তো যতটুকু জানি এক সময় আপনি প্রবাসেও থাকছেন।
জি আমি প্রবাসী ছিলাম, বিগত পাঁচ বছর সৌদি আরব ছিলাম। আমি সৌদি থেকে আসার পরে আস্তে আস্তে খামারটা গড়ে উঠাইছি।
একমাত্র ভাই গাভীর প্রতি যাদের ভালোবাসা আছে তারা ছাড়া কিন্তু এই সেক্টরে আসা ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, গাভীর প্রতি আসলে ওই যে যে কথাটা আপনি ক্যামেরার মধ্যেও বলেছেন যে ভাই আসলে গাভী কিনে নিয়ে গেলে হবে না, গাভী খাদ্য দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেই জিনিসটাই ভাই।
সঠিক পরিমাণ যদি খাদ্য দিতে পারেন, আমার থেকে বিশ লিটার দুধ দেখে নিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার বাসায় হতেই হবে।
আচ্ছা, আজকে আমরা কতগুলা গাভী দেখাবো ভাই?
গাভী আছে অনেকগুলো, মাত্র ছয়টা গাভী দেখাবো ভাই।
আচ্ছা, ছয়টার মতো দেখাবেন।
জি ছয়টার গাভী দেখাবো, ছয়টার মধ্যে একটা প্রেগনেন্ট, সবগুলো বাচ্চালা, সবগুলো দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম শতভাগ দুধের নিশ্চয়তা। আচ্ছা, জাত কি কি থাকবে?
ইনশাল্লাহ ভাই। জাত বেশিরভাগ জার্সি থাকবে ভাই।
আচ্ছা, বেশিরভাগই জার্সি।
জি জি জি।
আচ্ছা, আরো অনেক গাভী আছে বলতেছেন, ওইগুলো না দেখানোর কারণ কি?
না দেখানোর কারণ ভাই, কিছু গরু অ্যাডভান্স করা আছে, কিছু গরু মনে করেন যে পড়ায় বেচাই আছে, মনে করেন যে একজন দেড় লক্ষ টাকা দিয়ে রাখেছে, দুইটা গরু লেছে, গাভী বেচাই রয়েছে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ বিক্রি হওয়া গাভী।
জি জি জি।
আর আপনাদের তো ভাই ব্যবসা একদিনের না, দেখা গেল যে প্রোগ্রাম ছাড়াও সরজমিনে কাস্টমারদের।
হ্যাঁ প্রোগ্রাম ছাড়া সরজমিনে আসতে চাইছে নিচ্ছে গাভী।
আচ্ছা, সর্বনিম্ন কত লিটার দুধের গাভী হবে?
সর্বনিম্ন আজকে আছে ভাই পনেরো লিটার দুধের গাভী।
পনেরো। আর সর্বোচ্চ বাইশ তেইশ।
জি উপরে আছে বাইশ তেইশ লিটার। আর যে প্রেগনেন্ট গরুটা দেখাবো ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ থাকবে।
পঁচিশ প্লাস।
জি জি জি
আচ্ছা, এত মানে ভর দিয়ে বলতেছেন, সঠিকভাবে গ্যারান্টি নাকি?
অবশ্যই ভর দিচ্ছে, হ্যাঁ সঠিকভাবে গ্যারান্টি দেবো আমি যদি সংগ্রহ এলাকার থেকে ভাই।
আচ্ছা, সংগ্রহ কি কোথা থেকে?
জি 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 প্রেগনেন্ট গরুটা একদম যে দশ ভাই নিবে, যদি আমার থাকে বাচ্চা দেওয়ার পরে নেয়, আমি একদম পঁচিশ লিটার দুধ আমার বাসার থেকে দোয়ান করে দেবো।
এলাকার থেকে, এর জন্যই মনে হয় এত ভর দিয়ে বলতেছেন। আচ্ছা, ডেলিভারির সুযোগ কি দিয়ে দিবেন আপনি?
জি ইনশাল্লাহ।
যেহেতু বড় গাভী, একটাই গাভী, এটাতে ডেলিভারির চান্সও।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে শুরুতেই, একদম শুরুতেই সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ দিবেন একটা সংক্ষেপে।
পরামর্শ ভাই, আসলে বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত আছে।
আচ্ছা, অসাধু ব্যবসায়ী টার্গেটই এটা ভাই, প্রবাসীদের।
প্রবাসী ভাইদের আমি বলবো, জি প্রবাসী টার্গেট বলতে প্রবাসী ভাইদেরও কিছু দোষ আছে। আপনারা যারা অভিভাবক দেশে আমাদের কাছে পাঠাবেন, সরজমিনে পাঠা সারে পাবনা আসার ভাত খাওয়ার জন্য আসার প্রয়োজন নেই। আপনি যে গরু দেখতে পাঠাইছেন, গরু ঠিক মতন দেখবেন, গরু ঠিক মতন যাচাই বাছাই করবেন। আমি চেয়ার নিয়ে বসা দেবো, ঘোষ গরু দোয়ান করবে, দুধ কতটুকু আছে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা
এইটা দেখেন, আপনি শুয়ে রয়েছেন, আপনার ভাই প্রবাসে রয়েছে, বলতেছেন ভাই দুধ দেখিস পনেরো লিটার সকালবেলা হয়েছিল, বিকালবেলা আবার দোয়ান করবো।
আচ্ছা আচ্ছা
আইসেন আপনি বেড়ানোর জন্য, বেড়ানোর জন্য আসেন না। বিদেশ যায় দেখেন বাংলাদেশ সেলসিয়াস বর্তমানে কতটুকু, এর থেকে কিন্তু বেশি প্রবাসে যারা থাকে এত কষ্ট করে, সেই টাকাটা কামাই করা কত কষ্ট সেইটা বুঝি সারি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এত পরিশ্রমের টাকা বিফলে যেতে দিবেন না, অবশ্যই নিজের মতো সতর্কতা অবলম্বন করে গাভী কিনবেন।
জি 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 সতর্কতা একদম বিলাটের সাথে যার কালেকশন আছে তাকে পাঠাবেন। আশি সারি সর্ব সরজমিনে যাচাই বাছাই করে নিয়ে যাবে ইনশাল্লাহ, কখনো বোবা জিনিস ঠকাবে না আপনাকে।
আচ্ছা ভাই, আর একটা জিনিস কি ভাই, কাঁচা টাকার লোভটা সবাই সামাল দিতে পারে না। এখন দেখা গেলো যে অনেকেই আছে যে এখন কিন্তু ভাই অনেকেই এরকম আমরাও শুনি যে সরজমিনে আসার পরে অনেক বিলাটের লোকও সরজমিনে আসার পরে।
আসলে ভাই জি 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 আসলে ওই যে কথাটা বললেন যে কাঁচা টাকা, আপনি এমন লোক পাঠাবেন না যাতে আমাদের কাছে এসে বিক্রি হয়ে যায়, এমন লোক পাঠাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে ভাই আপনি আমার জন্য পাঁচ হাজার টাকা রাখেন, যখন আপনি আপনার ভাই যখন আপনি যে লোক অভিভাবক পাঠাবেন আমার থেকে যখন পাঁচ হাজার টাকা নিয়ে নিবে, তখন কিন্তু আমার কাছে বিক্রি হয়ে গেল, তখন আমার কথা মতন চলবে উনি, তখন আপনার কথাই চলবে না। পাঁচ হাজার টাকার জন্য আপনার পঞ্চাশ হাজার টাকা ক্ষতি করে দিল, কিন্তু দুইটা গরু যদি দিলেন এক লক্ষ টাকা আপনার ক্ষতি করলো, কিন্তু উনি পাঁচ হাজার টাকা পালো।
আচ্ছা যখন আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেক্টরটা ভাই ভালো না ভাই, এই সেক্টরটা নিজের মতো যদি বুঝ করে কিনতে পারেন ওইভাবে।
দালালে পাঠাবেন না, আপনি দালালে পাঠানোর প্রয়োজন নেই, গাভী কেনার একান্ত প্রয়োজন থাকলে পারে সরজমিনে সর্বোচ্চ ভালো লোক পাঠাবেন, অথবা যদি প্রবাসে দেন আসার পরে প্রয়োজনে গাভী কেনেন, আপনি এখন গাভী কেনার প্রয়োজন নেই।
আচ্ছা, এই জিনিসগুলাই সঠিকভাবে দেখে শুনে কিনলে আর এই সেক্টরে লসের কোনো সম্ভাবনা নাই।
জি জি
চলেন আজকের
না না ইনশাল্লাহ বোবা জিনিস ইনশাল্লাহ লস দিবে না।
আচ্ছা চলেন কালেকশনটা দেখতে থাকি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
জি চলেন।
মোশাররফ ভাই, সর্বপ্রথমেই একটা অনেক বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা ভাই হাতি বললেও ভুল হবে না, আমরা সচরাচর মিনি হাতি বলি, এগুলো তো হাতি।
হাতেই ভাই সুর থাকলে পার হাতেই বলা যায় আর কি।
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এটা জাত অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া ভাই। মহিষী অস্ট্রেলিয়া অনেক লোক বলে কিন্তু যে মহিষী অস্ট্রেলিয়া গরু দেখাচ্ছে ভাই, আসলে মহিষী অস্ট্রেলিয়াটা কি সেটা আজকে দর্শকের দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংগ্রহ তো করছেন, সংগ্রহ কোথা থেকে করছেন ভাই এত বড় গাভী?
সংগ্রহ সংগ্রহ এলাকার থেকেই ভাই। আসলে এই গাভীগুলো দেখেন, এই দেখেন এখনো কিন্তু চারটা দাঁত, এখনো চামড়া কত পাতলা দেখেন একদম।
আচ্ছা, চার দাঁত না?
হ্যাঁ চার দাঁতে, যে চার দাঁতে এত বড়, গাভী আরো অনেক বড় হবে।
এত বড় হয়েছে চার দাঁতে? প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা ভাই?
সেকেন্ড টাইম বাচ্চা দিবি ভাই, এখনো পনেরো দিন মোটামুটি, পনেরো দিন না সপ্তাহ দশ দিন টাইম আছে এখনো।
সেকেন্ড টাইম। আচ্ছা, এক সপ্তাহ দশ দিনের মতো। দেখি উলান পালানের জায়গাগুলো দেখি একটু,
জি জি উলান পালানে জায়গা মানে কি যে দর্শক ভাই নেবে আমার থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে নেবে প্রেগনেন্ট।
একদম জেনুইন গ্যারান্টি।
জি জি জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা যেখান থেকে আসুক নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে।
হ্যাঁ নিজের মতো দুধ জায়গা আছে। আপনার যদি মনে করেন যে কোনো দর্শক ভাই নেয়, আপনার বাচ্চা দেওয়ার পরে আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, একদম বস্তা হয়ে যাবে দেখেন।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে এই ঝোলা পালানের জায়গাগুলো তো কভার করবে।
জি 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 ভাই।
আচ্ছা
আর কত বড় গাভী দেখেন আপনি, দশ মণ মনে করেন যে গোস্তই আছে শরীরে।
আচ্ছা, মোশে অস্ট্রেলিয়ান যে বললেন আসলে,
হ্যাঁ মহিষে আসলে, হ্যাঁ মহিষে আসলে মোষের মতোই ভাই। এর চামচুচাটা দেখেন এখনো এখনো মনে করেন যে কত জায়গা আছে, মাত্র চারটা দাঁত হয়েছে ভাই।
আচ্ছা প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল ভাই কাঁচা বাচ্চা?
প্রথম বিয়ানের রেকর্ড যেখান থেকে নিয়ে আসি উনি বলেছে যে ভাই বাইশ লিটার, ওই জন্য আমি বলতেছি আমাদের এলাকারই গাভী, পাশের এলাকার, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম পঁচিশ লিটারের এর জন্য গ্যারান্টি। আর জানাশোনা গরু যেহেতু ভাই, তাহলে তো সমস্যা নেই।
জি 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 জানাশোনা করো। জি ভাই,
আচ্ছা, অনেক বিগ বডির গাভি ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা দেখাচ্ছি, বড় থেকেই তো শুরু করলাম আজকে।
জি বড় থেকেই শুরু করেছি ভাই।
আচ্ছা, দাম কত টাকা পড়বে ভাই?
দাম ভাই আসলে এই গাভীগুলো আর খামারে থাকলে পরে দাম চাইতো না, আসলে দাম না চাওয়ার জন্য অনেক ভাই অনেক মন্তব্য করে, আমার জিনিস আমার দাম চাতেই হবে।
জি ভাই, আচ্ছা দশ টাকা হলেও দাম আপনি বলে দেন।
জি জি ভাই, এটা যদি কোনো দশ ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
জি
আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই গাভিটা কিনতে হলে অবশ্যই সরজমিনে আসবে।
সরজমিনে আসতে হবে। হ্যাঁ ভাই, গাভীটা কি গাভী, কত বড় গাভীর ওজন কতটুকু আছে, সরজমিনে আইসি সাইডে এই গাভীটা যদি দেখে শুনে নেয় সর্বোচ্চ ভালো ভাই।
আচ্ছা, সরাসরি দেখলে আমার মনে হয় না যে দামের সাথে মানে।
না না, এই গাভী দেখার সাথে সাথে নিয়ে নেবে ভাই, যে যে দশ ভাই নেবে ইনশাল্লাহ সরজমিনে আসলে পারে সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন হবে ভাই তাহলে?
লাইভ ওয়েট আমি তো বলতেছি দশ মণ শুধু গোস্তই আছে শরীরে ভাই।
তাহলে তো দেখা গেল যে মাংসের দামেই গাভি।
হ্যাঁ হ্যাঁ মাংসের দামেই গাভী ভাই, আসলে এই এই গাভীগুলো মাংসের দামেই গাভী ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে নিজের মতো দেখে শুনে মিলাই মিলাই সংগ্রহ করে নিয়ে যাবে।
জি জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
জি চলে।
মোশাররফ ভাই, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভি নিয়ে আসলেন, তবে ভাই ওইটার মতো আহামরি বিগ না, তবে এগুলাও তো বড়ের মধ্যেই পড়ে।
জি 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 এগুলো বড় গাভী ইনশাল্লাহ।
আচ্ছা, এটার কালারটা হচ্ছে লাল আর সাদা রঙের মিশ্রণ ভাই, এটার জাতটা কি?
এটা রেড ফ্রিজিয়ান জাত ভাই।
রেড ফিজিয়ান জাত।
জি
আচ্ছা, ফিজিয়ানই শুধু কালারটা লাল হওয়ার জন্য রেড ফিজিয়ান না?
জি রেড ফ্রিজিয়ান। জি এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিছে। দেখি বাচ্চাটা একটু বের করেন, আমরা ভালো করে দেখাই।
বাচ্চারা মাশাআল্লাহ দেখেন মাঠ থেকে আরো জাত ভালো পাইছে ভাই এটা।
সান্না বকন বাচ্চা পড়ছে, এটা বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী, ভবিষ্যৎ গাভী, খুব সুন্দর দেখেন।
আচ্ছা, মায়ের মতো এরকম হওয়ার চান্স আছে।
জি এই যে এই যে দেখেন এখনো লাভই আছে কিন্তু দেখেন এখনো লাভই আছে। আজকে দিন গেলে আট দিন বাচ্চার বয়স, বোঝা যাচ্ছে যে মানে এক মাস প্লাস হয় বাচ্চা।
আট দিন বয়স। আচ্ছা, অনেক গ্রোথ নিয়ে পড়ছে জন্য বোঝা যাচ্ছে এরকম। কিন্তু ভাই দুধ কি তাহলে তো এখনো গেজা দুধই মনে হয় ক্লিয়ার একদম সম্পূর্ণ হয় নাই।
জি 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 গেজা দুধে আসছে আপনি এই গরুটা যে দশ ভাই নেবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দেখি আঠারো লিটারের উলান পালানটা আগে দেখে নেই আমরা।
জি দেখান দর্শক ভাই দেখান,
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী?
অনেক শান্তশিষ্ট গাভী ভাই, প্রত্যেকটা গাভী আমার ইনশাল্লাহ শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, একদম পিছনের দিক দিয়ে যে ফুলে বের হইছে।
জি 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 এই যে এই যে এই যে একদম খুব শান্তশিষ্ট গাভী, অনায়াসে দহন করতে পারবে
আচ্ছা, মা বোনরা নিয়ে অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা ভাই, গাভীটার এই পাশটা ঘুরাই দেন, আমরা একটু ধার বাট চারটা দেখার ব্যবস্থা করে দিন। ধার বাট চারটা দেখে নিই। গাভীর মেন সম্পদ হচ্ছে ভাই বাট। একটা বাটে যদি কোনো প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওই গাভীর থেকে,
ভাই। প্রথম গাভী হিসাবে দেখেন বাট চারটা দেখেন একদম কুঞ্চি বাট যাক বলে দেখেন।
আচ্ছা একদম জার্সির মতো বাট না?
জি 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 জি
আচ্ছা, দেখে আমাদের একটু বাট চারটা দেখানোর ব্যবস্থা করেন, হালকা ভিজাই নেন বাটটা। দেখে আমাদের একটা একটা করে একটু একদম স্পষ্ট করে দেখাবেন।
জি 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 দেখেন ভাই দেখেন।
আচ্ছা, একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
হ্যাঁ হ্যাঁ এ বাট মানে কি একদম মনে করেন যে বদনার লল ভাই।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ, প্রথমটা দেখলাম, দ্বিতীয়টা অনেক সুন্দর আছে।
এই দেখেন
দেখি তিন নাম্বারটা দেখি ওই পাশের। ভাই সামনের এই পাশেরটা একটু ভালো করে দেখান।
এই দেখেন চারটা বাটি খুব সুন্দর ভাই একদম।
আচ্ছা দেখি সামনের এই পাশের, হ্যাঁ এটা এটা যেটা হাত দিলেন এর আগে ওইটা একটু দেখান ভালো করে।
এই দেখেন একটা, এক নাম্বার, এই দুই নাম্বার,
হ্যাঁ আচ্ছা
তিন নম্বর, চার নম্বর।
দেখছি ভাই চারটা একদম স্পষ্ট আছে। আর বাটে হাত দেওয়া মাত্র এই যে পানাই দিল, এগুলাই তো জাত গাভীর বৈশিষ্ট্য না ভাই?
জি জি হ্যাঁ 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 জি জাত গাবে, অবশ্যই জাত গাবে ভাই।
আচ্ছা, এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
গ্যারান্টি একদম জেনুইন গ্যারান্টি, আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ একদম আঠারো লিটার।
জি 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 কম হবে না ইনশাল্লাহ, আঠারো প্লাস হবে, আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দিই।
আচ্ছা, কম পড়লে সেক্ষেত্রে কি করবেন? আচ্ছা, কম হলে ফেরতের নিশ্চয়তা আছে নাকি?
অবশ্যই ফেরত এলো ইনশাল্লাহ,
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই এখানে একদম মোশাররফ ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আর গ্যারান্টি সহকারে বেশিরভাগ গাভীগুলো বিক্রি করে থাকে। আচ্ছা, দুধের গাভী দর্শক ভাইরা সরজমিনে এসে নিজের মতো দুধ মেলাই নেবে।
অবশ্যই অবশ্যই ভাই।
এখন যে দুধটা পাচ্ছেন এটা দেখলেও তো একটা আইডিয়া চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ আপনি তো আমি বললাম সারাদিনে আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি, এখনো বাচ্চার লাভই আছে। তারপর এখন যতটুকু দুধ পাচ্ছি এতেও আমি বলতেছি আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার ভাই সিঙ্গেলে গাভী বাচ্চা মিলে দাম কত টাকা রাখবেন?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, কথা বা আলোচনা সম্মানী কিছু হবে?
প্রত্যেকটা গাভিতে আমার সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু কথা বলা দরদামের জায়গা থাকলে কিনেও কিন্তু দর্শক ভাইরা একটা আলাদা তৃপ্তি পায়।
জি জি জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি স্যার।
মোশাররফ ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা আনকমন কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এর কালার তো ভাই সচরাচর চোখেই পড়ে না।
আসলে এই কালারগুলো হাজারে একটা মেলে ভাই, হাজারে একটা মেলে, হাজারে লাখে একটা মেলে।
আর হাজারে একটা না, লাল লাল কালো সাদা তিনটা কালারের কম্বিনেশন এক গাভীতে।
জি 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 এটা জাত আপনার জার্সি জাতের গাভি ভাই।
আচ্ছা, এটা জাত কি ধরবো ভাই? জার্সি জাত না?
জি জি
আচ্ছা, কোনো জাতের সাথে কি ক্রস আছে না শুধু জার্সিই পাইছে পুরোটা?
না এটা জার্সি, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি বাচ্চাটা দেখেন অনেক অনেক সুন্দর একটা বাচ্চা ভাই, জার্সি জাতের বাচ্চা, একদম বকনা বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা একটু ভালো করে দেখান আমাদের। আচ্ছা, পুরা বডি, তাহলে তো ভবিষ্যৎ গাভী একদম না?
জি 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 এটার বয়স আপনার মনে করেন যে চোদ্দ পনেরো দিন বাচ্চার বয়স হয়।
আচ্ছা, জার্সি একদম না? বয়স কয়দিন চলে ভাই বাচ্চাটার? চোদ্দ পনেরো দিন না?
জি জি
অনেক বড় সড়ই হয়েছে, তাহলে তো এটার দুধ একদম ক্লিয়ার।
জি এটা দুধ ক্লিয়ার ভাই।
আচ্ছা, পনেরো দিন বাচ্চার বয়সে এই গাভীটার থেকে কেমন টানতেছেন দুধ ভাই?
এই গাভিটা সারাদিনে পনেরো লিটার দুধ আছে ভাই।
সারাদিনে পনেরো লিটার।
জি জি দেখান ভাই, দর্শকদের দেখান।
আচ্ছা, দেখি উলান পালানের কোয়ালিটিগুলো আমরা একটু দেখি। এমনি শান্তশিষ্ট হবে গাভী?
হ্যাঁ শান্তশিষ্ট ভাই, প্রত্যেকটা গাভি শান্তশিষ্ট ভাই।
আর জার্সি গাভীর এই একটা জিনিসই ভালো লাগে যে পিছনের দিক দিয়ে একদম ফুলে ফুলে উলান পালান বের হয়।
জি জি জি
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল ভাই?
প্রথম বিয়ানের রেকর্ড কতটুকু ছিল ভাই আসলে সঠিক বললে আমার ভুল হবে, সঠিক জানা নেই, তবে আমি এখন পনেরো লিটার দুধ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রানিং, সকাল বিকাল এসে নিজের মতো বাচ্চা বাঁধবে, নিজে খাওয়াবে, নিজে দহন করবে।
জি জি জি
আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে, এটার একদম পনেরো লিটারের গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি
একটু কথা বা আলোচনার জায়গা কি এটাতে থাকবে?
জি জি প্রত্যেকটা গাভীতে কথা আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, দেখি এই গাভীটা শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন।
জি প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট। কোনো হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অরিজিনাল বাচ্চা নাকি দেখলে পারে বুঝতে পারবে দর্শক ভাই, দেখতেই হবে ভাই।
বানাই দিচ্ছে আর কি গাভী না? আচ্ছা, আর এই যে ছাদ মাত কিচ্ছু নাই, গাভীর সামনে পিছনেও কেউ নাই, আপনি একাই নিজে বসে পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ না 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 কোনো ছাদ লাগবে না, কোনো ছাদ লাগবে না, কোনো সমস্যা নাই। জি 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 ভাই
আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম কুঞ্চি বার যাকে বলে।
বাট চারটা কোন বাস মানে ভাই জার্সি গরুর বাট এই এইভাবেই হয় ভাই।
আচ্ছা, দেখি আমাদের একটা একটা করে একটু স্পষ্ট দেখানোর ব্যবস্থা করেন, যেহেতু বসছেনই আমরা ধারবারটাও সেই সাথে দেখে নেই।
দেখান বাস এটা ধরেন। হ্যাঁ হ্যাঁ দেখান দেখান দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট।
জি জি জি।
আর চাপ মনে হয় লাগতেছে না, খালি চাপ দিলেই দুধ বের হচ্ছে।
না না না, এগুলো এগুলো মনে করেন জার্সি জাতের গাভীর ভাই মাঠগুলো খুবই সুন্দর হয় ভাই।
আচ্ছা, আর দুধের তো শতভাগ গ্যারান্টি আপনার এখানে না?
হ্যাঁ দুধের শতভাগ গ্যারান্টি, মানে পনেরো লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, দাম চাইলেন এক লক্ষ পঁচাত্তর, একটু আলোচনা বা সম্মানের কি জায়গা থাকবে এটাতে?
জি জি জি, প্রত্যেকটা গাভীতে সম্মানের সুযোগ।
আচ্ছা, এটাতেও হালকা একটু সম্মানের জায়গা রাখছেন আর কি না?
জি জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
ভাই চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও ভাই একদম বিস্কুট কালার আর কফি কালারও বলা যায়। এই গাভীটার জাতটা কি ভাই?
জি ভাই, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী ভাই, কিন্তু এটা কিন্তু বিগ বডির জার্সি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ির জার্সি। আচ্ছা, আর আর তো তো ভাই বেশ লম্বা হয়েছে, জার্সি গাভীর বডি এত বড়।
হ্যাঁ বেশ লম্বা, মানে কি এত বড় লম্বা গাভী খুব কমই মেলে ভাই সচরাচর।
আচ্ছা, তাও কেমন হবে ভাই আর আরিতে লম্বা?
আর আর এতে লম্বা আসলে টেপ থাকলে মাপি দেখাতাম, বিশাল আর আর ভাই লম্বা, লম্বা তো যত বড় আপনি হাইটেও অনেক বড় ভাই।
আচ্ছা একটু
আর বাচ্চাটা দেশে দেখেন, সার বাচ্চা দর্শক দেখেন, আজকের দিন গেলে মানে আজকে দিন গেলে চব্বিশ ঘন্টা টাইম হবে, কালকে সন্ধ্যার সময় বাচ্চা দেশে দেখেন।
আচ্ছা অনেক আচ্ছা অনেক বড় বাচ্চা পড়ছে ভাই।
জি জি, খুব সুন্দর একদম ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, এই যে এখনো রক্ত মাখা নাভি, নাভিতে রক্ত লেগেই রয়েছে দেখাই যাচ্ছে, একদিন বয়স চলে না।
জি জি জি, বৈশিষ্ট্য আপনার হ্যাঁ দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলা জানি আমরা ভাই, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
বৈশিষ্ট্য আপনার চোখগুলো দেখেন বাইরে আছে, মাথার শেপটা কতটুকু নিচা, কানগুলোর দিকে আপনি দেখেন, কানগুলো একদম মনে করেন বড়ের পাতার মধ্যে, কানের মধ্যে কতগুলো পশম দেখেন।
আচ্ছা আচ্ছা, এক কথায় জার্সি গাভীতে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলাই বিদ্যমান এটার মধ্যে।
জি জি, আবার আছে আপনি এটা এটা দেখেন চামচুচা অনেক পাতলা ভাই, এই দেখেন চামচুচা অনেক পাতলা আছে, জার্সি গাভীর যেটা বৈশিষ্ট্য ইনশাল্লাহ আছে এর মধ্যে।
চামচুচাটা দেখি ভাই, যেহেতু টান দেখি। আচ্ছা মাশাআল্লাহ, একদিন বাচ্চার বয়স ভাই, টানতেছেন গেজা দুধ কেমন টানছেন?
জি জি ভাই, এই গাভীটা যে দশ ভাই নেবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান, মা বোনরা দহন করতে পারবে।
শান্তশিষ্ট, অনেক শান্তশিষ্ট ভাই গাভী। জি জি, সবাই দহন করতে পারবে ভাই।
আচ্ছা, বাচ্চাটাও তো একদম লম্বা লম্বা বাট।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা লম্বা মানে কি অনেক সুন্দর বাট ভাই, দেখেন দর্শক দেখেন একদম গেজা, দুধের কালারটা দেখেন দর্শক গেজা কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট ভাই, একটানা পাইপের মতো বেরোচ্ছে।
জি জি জি, একদম পাইপের মতন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি একটু এবার এবার একটু দেখান তো, সামনের থেকে দেখানো যাচ্ছিল না।
এই দেখেন দেখেন একদম কালারটা দেখেন। জি জি, দেখেন দেখেন একটা, একটা দুইটা, এই একটা তিনটা, আর এটা সামনেরটা ভাই স্যার।
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি, সামনের দুইটা দেখি। মাশাআল্লাহ, চারটাই একদম একশো একশো ক্লিয়ার আছে।
জি জি জি, অনেক শান্তশিষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা থেকে গ্যারান্টি একদম কয় লিটার?
গ্যারান্টি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ বিশের গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় ভাই এটার দাম কত টাকা রাখবেন?
এটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম, আর জাত গাভী বরাবরই ভালো টাকা দিয়ে কিনতে হবে।
জি অবশ্যই। হ্যাঁ জাত গাভী কিনতে হলে পর ভাই আসলে টাকা দিয়ে কিনতে হবে। আর আপনি কম দাম চাচ্ছে অনেক ভাই, কম দাম চায়, আসলে আশি সাইজ দেখতেছেন গাভী নাই, সস্তা জিনিসের অবস্থা না মনে করেন গাভী দেখাচ্ছে আড়াই লক্ষ টাকা দামই চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার দাম চাচ্ছে।
আচ্ছা, সস্তা জিনিসের অবস্থা আছে। আচ্ছা, আড়াই লক্ষর গাভী এক লক্ষ আশি হাজার দামই চাচ্ছে,
দাম চাওয়ার পরে অ্যাডভান্স করতে যাই, দেখতেছেন গাভী নাই, গাভী কোথায় গেছে, কষার কাজ বিক্রি করে দিস, বাচ্চা মারা গেছে ভাই, মানে বিভিন্ন ধান্দাবাজি করতেছে।
নানান ধরনের কথা বলতেছে। আচ্ছা, এগুলা শুধু মানে লোভ দেখানোর জন্য একটা চক্রের মতো আর কি।
জি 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 জি, লোভ দেখানোর জন্য। জি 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 অবশ্যই
আচ্ছা, এগুলার থেকে অবশ্যই সাবধান হয়ে নিজের বুঝ মতো গাভী কিনবে সরজমিনে।
অবশ্যই গাভী যখন অ্যাডভান্স করবেন তখন আপনি আসলে গাভীটা ভিডিও কলে দেখবেন আসলে ওনার কাছে গাভীটা আছে নাকি।
আচ্ছা আচ্ছা, সঠিক খামার এটা আগে নির্বাচন করবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তারপরে গাভীর জাত। আচ্ছা, এটাতে কি একটু আলোচনার জায়গা থাকবে?
জি, প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি চলেন। তো বহন।
মোশাররফ ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের।
জি ভাই।
এতক্ষণ আমরা লাল সাদা মিলায় অনেক রকমের কালারের গাভী দেখাইছি, এই ফিজিয়ান গাভীগুলার অপেক্ষায় ছিলাম।
জি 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 ভাই,
আচ্ছা, এটা অনেক বিগ বডির গাভী ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
একশো একশো জাত।
জি একশো একশো জাত। আপনি এটা গলার গলার দিক ক্যামেরা ধরেন, গলায় কোনো কম্বল নেই। আপনি পিছনে নাভিটা দেখেন, নাভিটা নাই। আর উলান পালান দেখেন দর্শক ভাই, হাঁটা হাঁটা উলানটা দেখেন আপনি, হাঁটা হুঁটা দেখেন দর্শক ভাই, অনেক সুন্দর একটা গাভী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন আর জাত গাভী কিন্তু চেনানো লাগে না, দেখলে দর্শক ভাইরা বোঝে।
জি জি আসলে ভাই গাভী গরুর যদি জাতমান চিনি কেনে ইনশাল্লাহ বুবা জিনিস কারুক ঠক হবে না ইনশাল্লাহ।
দাঁত। আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি সঙ্গে বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা মায়ের জাতি পাইছে ভাই।
আচ্ছা, সঙ্গে সার না বকনা বাচ্চা ভাই? আচ্ছা, জাত কি পাইছে বাচ্চাটার? মায়ের মতোই ফিজিয়ান জাত।
জি জি বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন ভাই।
আচ্ছা, বয়স কয়দিন চলে বাচ্চার? চোদ্দ দিন।
জি জি দুধ ক্লিয়ার চলে আসে।
তাহলে তো দুধ ক্লিয়ারই ধরা যায়।
এই গাভীটা যে দশ ভাই নিবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সকাল বিকাল মিলে বিশ লিটারের গ্যারান্টি। আচ্ছা, কয়দিন দুধ যাচাই করতে পারবে?
জি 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 দুধ ওনার যদি সময় নিয়ে আসে, আসলে বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে, যদি সময় নিয়ে আসে আমার বাসায় পাঁচ দিন থাকবে, সাত দিন থাকবে, সমস্যা নেই।
আচ্ছা
উনিরা আসতেছে, প্রবাসী ভাইয়ের যারা অভিভাবক আছে আসতেছে, ওনার বাসায় কাজ লেগেই থাকে।
আচ্ছা
মনে করেন যে ভাই তাড়াতাড়ি করেন গরু উঠা দেন, আসে দুধ না দেখেই লিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, এর জন্যই ভাই আমরা
এইভাবে না করে সেরে আপনারা সময় নিয়ে আসেন, দুই দিন আমার বাসায় থাকেন। আমি বলতেছি না আমার থেকে গরু নিতে হবে, যেখান থেকেই গরু নেন সকাল বিকাল, পরের দিন সকাল বিকাল দুই দিন যাচাই বাছাই করে দুধ সঠিকভাবে দোয়ান করে দেখে নেন, তারপর আপনার বাসায় যায় স্যার কতটুকু দুধ কম হয় দেখেন তো দেখি।
আচ্ছা নিজের মতো দুধ মিলে নিয়ে যাবে যাতে কোনো কমপ্লেন না থাকে। ভাই একটা জিনিস কি, আপনাদের এখানে সাত দিন দেখে নিয়ে গেল, ওনারা এখানে যে কম পড়ার মেইন কারণ হচ্ছে খাদ্য।
জি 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 জি
উনি এখানকার খাদ্যগুলো দেখে গেলে।
খাদ্য তো অবশ্যই, আর দেখার মধ্যে ভাই কম কম বেশি আছে ভাই। দেখার মধ্যে কম বেশি কি, আপনি ঘুমাচ্ছেন, আপনার ভাই বিদেশ শুয়ে রয়েছে, বিদেশে কষ্ট করতেছে, আপনি দেশে এসে শুচ্ছেন, পাবনা আইছেন ভাত খাওয়ার জন্য, আপনি দুধ ঠিক মতন দেখতেছেন না, বাসায় যায় দুধ কম হচ্ছে, ওইটা আপনি খামারের দোষ দিচ্ছেন, খামারের দোষ না, ওইটা আপনার দোষ।
আচ্ছা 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 ভাই, সরলতার সুযোগ সবাই নিবে, এর জন্য নিজের থেকে সাবধানতা অবলম্বন করে।
জি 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 নিজের টাকার যদি ব্যথা থাকে, আপনি মনে করেন একটা পাঁচশো টাকার নোট আমাকে দিয়েছেন, একটু মনে করেন কাটা ছিঁড়া আছে, আমি কাটা ছিঁড়াটা নেবো ভাই, চেঞ্জ করে দেন টাকাটা।
আচ্ছা
আপনার জিনিস আপনি নিজে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা, এভাবেই গাভীগুলা কিনবে ভাই, এটাতে বিশ লিটারের সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন এটার?
দাম চাচ্ছি ভাই এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি
আচ্ছা, একদম ফিক্সড না কথা বলা প্রত্যেকটা গাভীতেই তো।
না না কথা বলার সুযোগ আছে ভাই, আমার প্রত্যেকটা গাভিতে দাম দরের সুযোগ আছে ভাই।
আচ্ছা চলো ভাই, ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। বিগ বডি বলতে হলে ভাই ভুল হবে, কারণ গাভীর থেকে তো ভাই পালানি বেশি বড় লাগতেছে।
জি গাভীর থেকে উলান বড় ভাই, গাভীর থেকে উলান বড় বলতে কি এই গাভীটা যে দশ ভাই নেবে বাইশ লিটার দুধ সারা বাংলাদেশে জেনুইন গ্যারান্টি একদম।
আচ্ছা, আমরা আগে বৈশিষ্ট্যগুলা জানি ভাই গাভীটার।
জি জাতটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাত।
ভাই জাতটা কি? অরিজিনাল বাঘাবাড়ি। আচ্ছা, মিল্ক ভিটার যে জার্সির বীজগুলা পাওয়া যায়।
জি জি হ্যাঁ মিল্ক ভিটার যে জার্সি সেই সেই সেম জার্সি আর কি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিতে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি, এই বাচ্চাটা বিশ দিন বয়স হয়েছে।
এই বাচ্চাটা ভাই কয়দিন বয়স? বিশ দিন।
জি, না না কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
তাহলে তো কোনো ঝামেলা নাই। অনেকেই ভাই চিন্তা করে যে ভাই কাঁচা বাচ্চার দুধ কিভাবে বুঝ করবো, সবার ওইখানে কাঁচা বাচ্চা দেখি, এই বড় বাচ্চা সহ গাভীগুলা কিন্তু অনায়াসে।
না আমার এখানে আমার এখানে যে বাচ্চাগুলো দেখালাম, একটা গাভীর বাচ্চা শুধু গতকালকে দিয়েছে আর কি, চব্বিশ ঘন্টা এক মানে একদিন বয়স হয়েছে।
আচ্ছা, তাছাড়া
আর প্রত্যেকটা গাভীতে আপনি দুধ দহন করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঝাড়া ঝাড়া বাচ্চা আছে, দর্শক ভাইরা নিজেদের মতো দুধ মিলানোর জায়গাগুলো আছে। আচ্ছা, এটা থেকে কয় লিটারের মতো টানতেছেন?
জি জি জি, এই গাভীটা সারাদিনে বাইশ লিটার দুধ টানতেছে ভাই।
সারাদিনে বাইশ।
জি, গ্যারান্টি বাইশ লিটার দুধ।
গ্যারান্টি কত? গ্যারান্টিও বাইশ।
জি, গ্যারান্টি বাইশ।
আচ্ছা, যেটা টানতেছেন নিজের মতো ওনারাও এসে দেখবে, এখানে লোকাছাপার কিছু নাই।
না না না,
আচ্ছা, আর দাঁত যে এ যাবৎ যে কটা গাভী দেখাইছি প্রত্যেকটা গাভী কিনার আগে অবশ্যই দাঁত নিজের মতো যাচাই করবে।
অবশ্যই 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 সব কিছু নিজের মতো যাচাই করবে। টাকার যদি ব্যথা থাকে সরজমিনে আসেন, আশি শাড়ি যাচাই বাছাই করে কেনেন, আমার মুখের কথাই নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, গাভীর যে ভাই গাভীর উলান পালানের দিকে তাকাইলে মনে হচ্ছে যে না দুধ ঠিকঠাক আছে, কিন্তু
দুধ ঠিকঠাক তো অবশ্যই, আর জার্সি গাভী কখনো আপনার দুধে ঠকাবে না ইনশাল্লাহ।
আচ্ছা যারা জাত চেনে, জার্সি নিয়ে যারা প্রতিনিয়ত কাজ করে তারা কিন্তু এক নজর দেখলেই বুঝবে। আর বড় বড় খামারি যারা তারা তারা কিন্তু ভাই দেখলে আরো ভালো করে চেনে।
জি জি অবশ্যই, তারা দেখলে পারে বুঝতে পারে। আসলে দুধ আমার থেকে দেখা লাগবে না, যাচ্ছেন গরু কেনেন ইনশাল্লাহ আপনি ঠকাবে না গরু।
আচ্ছা, এটা ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই ছয় নম্বর লাস্ট গাভী, এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ সত্তর হাজার।
জি
আচ্ছা, একদম জাত গাভী, এটাতেও তো আলোচনার জায়গা আছে।
জি, প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আর অনেক বড় বড় কালেকশন ছিল আজকে, অনেক বিগ বিগ সাইজের গাভী ছিল। শুরুতে আমরা দেখাইছি মোশো মোশো অস্ট্রেলিয়ান থেকে শুরু করে অনেক সুন্দর কালেকশন ছিল।
মহিষ অস্ট্রেলিয়া। জি
আচ্ছা, এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই ভাই।
আপনার ফোন নাম্বারটা আপনি নিজের মুখেই বলেন।
Phone number zero one seven three four zero one two six seven five.
আচ্ছা, যদি আমি স্ক্রিনে দিয়ে দেবো একদম পরিশেষে সবার উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ।
সম্পর্কে মেসেজ ভাই, আসলে গাভী গরু কেনেন, বকনা সার যেটাই কেনেন, সরজমিনে আসেন ভাই। যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসেন।
আচ্ছা, এর
দুধের গাভী যেটা সকাল বিকাল, পরের দিনে সকাল বিকাল, আপনি এইভাবে যদি দুধ দহন করে নিয়ে যান, আপনার বাসায় যায় হয়তো এক লিটার কমবে ভাই, দুই লিটার কমবে।
আচ্ছা
আমরি না এখান থেকে বিশ লিটার দেখিলে যাওয়ার পরে আপনার বাড়িতে আঠারো লিটার হবে।
আচ্ছা, আবহাওয়া চেঞ্জের জন্য, পরিস্থিতিটা চেঞ্জের জন্য হুট করে এক দুই লিটার কমতে পারে, কিন্তু আহামরি কম হবে না।
জি জি, দুই লিটার কম হবে, কিন্তু আপনার আমরি কম হবে না। কিন্তু দেখার মধ্যে ভাই সঠিকভাবে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
আমি চেয়ার পাইতে দেবো, আপনি বসবেন, আপনি যদি নিজে দোয়ান করতে পারেন দোয়ানবেন, যদি আমার ঘোষ দোয়ান করে, ঘোষ দোয়ান করা হওয়ার পরে ফেনাটা মারি দুধ পেপসির বোতলে মাপি দেখে নিয়ে যাবেন যে কতটুকু দুধ আছে, ওইভাবে নিয়ে যান, দেখি আপনার বাসায় যায় দুধ কীভাবে কমে।
আচ্ছা, কোনো আচ্ছা, ব্যবসা একদিনের না, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছেন, সৎ নিয়ত সঠিকভাবে ব্যবসা না করলে কিন্তু এত দূর অব্দি আসতে পারতেন না।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো মোশাররফ ভাই আজকে এ পর্যন্তই থাক, কথা বাড়াইতে বাড়াইতে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি।
জি জি জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।